আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই খাঁচাটা, এই যে বড় খাঁচাটা বানাইতে কত টাকা খরচ পড়ছে। তো বড় খাঁচাটা প্রথমে বলে নেই, এটা হচ্ছে এখান থেকে এই যে এইখান থেকে এই বাঁশ পর্যন্ত আছে লম্বায় তেরো ফিট, পরে এই বাঁশ থেকে এই বাঁশ পর্যন্ত প্রস্থে আছে সতেরো ফিট, আর উচ্চতায় আছে, উচ্চতায় নিচ থেকে উপর পর্যন্ত আছে সাত ফিট, আর ওইখান থেকে এই পিলার পর্যন্ত তেরো ফিট। তো টোটাল তেরো, সতেরো আর হচ্ছে তেরো, তাহলে এখানে কত? তেরো, তেতাল্লিশ ফিট আছে। তেতাল্লিশ ফিট নেট লাগছে আমার সাত ফিট ওচা। তো প্রতি স্কোয়ার ফিট নেট আমার থেকে নিচে হচ্ছে তেরো টাকা করে। তো সাত ইন্টু তেরো যদি গুণ দিই তাহলে আমরা এক ফিট পাবো। তো আর কি টোটাল এখান থেকে এই পর্যন্ত যেহেতু তেতাল্লিশ ফিট, আমি মনে হয় পঁয়তাল্লিশ ফিট নিয়ে আসছি। আবার এখানে যে দুই ফিট নেটের মতো আছে দরজার জন্য, এখানে দরজা দিব। তো টোটাল কত? চার হাজার টাকার আমার শুধু এই নেট লাগছে। কিন্তু এই যে পাশের বেড়া দেওয়ার নেটগুলো এই রাখছে চার হাজার টাকার। আর উপরে এই নেটগুলো আমি নিয়ে আসছি হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট আর কি, উচ্চতায় পাঁচ ফিট নেট। এগুলো এগুলো তেরো টাকা স্কোয়ার ফিট নিছে। এগুলো কত? এগুলো আমি টোটাল ছাব্বিশ ফিট নিয়েছি, কারণ আমার প্ল্যান ছিল যেন এখান থেকে এই পর্যন্ত তেরো ফিট, আর কি দশ ফিট, আর এখান দিয়ে যে তিন ফিটের মতো গ্যাপ রাখছি আমি, সরি আড়াই ফিটের মতো গ্যাপ আছে। এখান দিয়ে টিন দিব, এখান দিয়ে এটা, এখান দিয়ে আবার এই পাশ দিয়ে এই পাশে দিয়ে টিন দিব। আর এরকম ভাবে ডিজাইন করছে। আর এই দিক দিয়ে বৃষ্টি যাতে পানি টানি পড়ে। আর এখানে আমার প্ল্যান আছে, এখানে টিনগুলা লাগাইয়া, টিনগুলা লাগানো শেষে আমি এখানে কবুতর আর ঘুঘু পালবো পুরোটা। আর এখানে আমার খরগোশ থাকবে। আর এখানে একটা কবুতর আর ঘুঘুর জন্য পন্টের মতো বানাইছি। এখান থেকে ওরা কি বলে এখানে এটা, এখানে একটু কাজ বাকি আছে, এখানে পরে পানি দিয়ে দিব, ওরা ওদের ইচ্ছা মতো পানি খাবে। এখানে পাথর দিয়ে সুন্দর করে ডেকোরেশন করবে এই জায়গাটা। এই হচ্ছে টোটাল কত? পাঁচ, এটা চার হাজার টাকা। আর এই নেটটা লাগছে কত? এক হাজার টাকার এই নেট লাগছে। তো পাঁচ হাজার টাকার নেট লাগছে আমার। আর এই বাঁশগুলা, যেহেতু আমার বাসায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো আমার এই বাঁশের কোনো টাকা লাগে নাই। আর এই যে কাঠগুলো কিনে আনতে হয়েছে, এই যে পাশ দিয়ে যে কাঠগুলো দিছি নিচে, এইগুলা যে উপরে উপরে যে কাঠগুলো দিছি, এইখানে কত প্রায় বারোশো টাকার কাঠ লাগছে আমার। তো পাঁচ হাজার টাকা আর বারোশো টাকা, এই ছয় হাজার দুইশো টাকা লাগছে এই পর্যন্ত বানাইতে। আর এই টিন এখানে প্রায় কত, একটা দুইটা তিনটা চারটা টিন লাগবে। চারটা টিনে আরো কত চব্বিশশো টাকার মতো লাগবে। তোমার মা বলছে যে এখানে টিনগুলা সে কিনে দিবে, সেই কারণে আমি এটা এখন পর্যন্ত লাগাই নাই। টিনগুলা কেনা শেষে পুরোটা কমপ্লিট হইলে পরে ঘুঘু আর হচ্ছে কবুতর নিয়ে আসবো।
পরে আস্তে আস্তে আরো সুন্দর সুন্দর জিনিসপাতি নিয়ে আসবো, দেখা যাক। আর একটা খরগোশ এখানে খাচ্ছে, খরগোশকে রাতের ঘাসও দিয়ে দিছি। ওই যে মেল খরগোশটা ওই পাশে। খরগোশ এই ঘাসগুলো ওরা এখন খাইবে না, কিন্তু সকালে যখন এই গাছগুলো সকালে যখন এই গাছগুলো শেষ হয়ে যাব, টাটকা গাছগুলো যখন খাবার আর কিছু থাকবো না, তখন এগুলোই খাইবো। এই কারণে আমি এগুলো ফালাই নাই, এগুলো এখানেই রাখছি। আর এই যে বলছিলাম যে এখানে ওদের জন্য বাসা বানাই দিব, এখানে খেয়ার কুটা দিয়া বাসা বানাই দিছি যেভাবে। দেখা যাক কি হয়। আজকে দেখলাম মিটিং করতে, যদিও মিটিং সাকসেসফুল হয় নাই, আমার এই ফিমেলটা মিটিং করতে দেয় নাই, পালাই গেছে। দেখা যাক কবে নাগাদ বাচ্চা পাই। আজকে মাত্র দুই দিন হয়েছে কিনছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ভিডিওর সমাপ্তি।
チャンネル登録待ってるよ。